আজ ঘুম থেকে তাড়াতাড়িই উঠেছি, প্রায় যখন সকাল সাতটার মতো বাজে তখনই কিন্তু ঘুম ভেঙে গিয়েছিল। আসলে এই যে ঘরের পর্দাগুলো ছিল, পর্দাগুলো আমি টানতে ভুলেই গিয়েছিলাম, তো সেই জন্য অনেক রোদ বেরোনাতে চোখের মধ্যে রোদ এসে পড়তেই আমার যায় ঘুমটা ভেঙে। কফিও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার সাথে খেয়েছি সকালে দুটো বিস্কিট। খাওয়ার পর বসে বসে একটু টিভি দেখছিলাম। আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বাজে। আর তো বসে থাকলে হবে না, ঘরের কাজকর্ম করতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে ঘরের কাজে লেগে পড়েছি। নমস্কার বন্ধুরা, আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমাদের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখন ঘর মোছামুছি করতে শুরু করে দিয়েছি। আর ঘর কিন্তু আমি লাঠি দিয়ে মুছতে একদমই পছন্দ করি না। আমার মনে হয় হাতে করে যদি আমি ঘর মুছি তাহলে কোনা কোনাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো সেই জন্য আমি হাতে করেই সবসময় ঘর মুছি, ওই কাপড় ছেঁড়া দিয়ে। আর যে লম্বা লাঠিগুলো থাকে সে লাঠিও কিন্তু আমার আছে, কিন্তু সেটা দিয়ে আমার ঠিক ঘর মুছে পোষায় না। ঘর মুছে নিয়ে এখন এসেছি রান্নাঘরে আনাজ কাটতে। আজকে তেমন কিছুই সবজি নেই, তোমরা তো দেখলে। তো বেশ কয়েকদিন ধরে চারটে পাঁচটা করলা পড়েছিল, তাই ভাবলাম করলা আলু ভাজা করে ফেলি। আর বেগুন ছিল, বেগুন ভাজা করব। আর আজকে হচ্ছে আলু ভর্তা বানাবো। তো আলু ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তার সঙ্গে করলা আলু ভাজা কিন্তু আমার অনেক ফেভারিট। তবে করলা আলু ভাজাকে অল্প তেল দিয়ে পোড়া পোড়া মতো করে ভাজলে সেটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। আর বেগুনকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন সবগুলোতেই নুন আর হলুদ দুটোকে মিক্সড করে মাখিয়ে রাখবো। আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলে তা থেকে জলও ঝরে যায়, নরমও হয়ে থাকে, যাতে কম তেল টানে সেই জন্যই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। খুব মিস করছি তোমাদের দাদাভাইকে। ও যটা দিন আমাদের বাড়িতে ছিল ততদিনই কিন্তু আমাদের খুব আনন্দ হচ্ছিল। আর ও বাড়িতে থাকা মানেই বাড়িতে একটা রৌনক ফিরে আসা। আসলে বাড়ির ছেলে যদি বাড়িতে ফিরে আসে আর বাড়ির সমস্ত কিছু চারিদিকে ঘুরে ঘুরে বেরিয়ে দেখে, তাহলে কিন্তু সেটা অনেকটাই আনন্দদায়ক। আর এই এইবারে যেহেতু ও আসার পরে আমার শরীর খারাপ হয়ে যায়, তাই বেশি সময় ওকে ঠিকমতো দিতে পারিনি। তবে যতটুকু সময় আমরা দুজনে একসঙ্গে কাটিয়েছি, খুব ভালো সময় কাটিয়েছি এবং আনন্দে কাটিয়েছি। কাটাকুটি, ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমি স্নান করে চলে এসেছি। আজকে কিন্তু মাথায় সেই রকমভাবে জল দিইনি, ওই সামনেটুকুই শুধুমাত্র একটু জল দিয়েছি। পুরো চুল প্রত্যেক দিন ভেজালে কি হয়, আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, তো সেই জন্য প্রত্যেক দিন পুরো চুলটা আমি ভেজাই না। যেহেতু আগের দিন আমি শ্যাম্পু করেছি, তো ভাবলাম আজকে থাক চুলটা ভেজাবো না, সামনে একটুখানি শুধুমাত্র জল দিয়ে দিই। তো সেই জন্য সামনে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন কিন্তু স্নান করার পর মেয়েরা যদি একটু সুন্দরভাবে পরিপাটি করে সাজে তবে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যটা দিন তোমাদের দাদাভাই বাড়িতে ছিল তটা দিন আমি স্নান করার পর একটু একটু করে সাজতাম, তো ওর দেখতে খুব ভালো লাগতো। তো সেই রীতিটাই আর কি আমার রয়ে গেছে, সেই রকমভাবেই প্রত্যেক দিনও চলে যাওয়ার পরও যেন সেই মনে হয় একটু একটু করে সেজে রাখি, বেশ ভালো লাগবে দেখতে। আমাদের জীবনের আর কি, জীবন তো প্রায় শেষ হতেই যাচ্ছে, এরকম একটা অবস্থা। যদিও এটা শোনার পর তোমাদের মনে হবে এই তো সবই জীবন শুরু হলো, এক্ষুনি শেষের কথা বলছে।
আসলে দেখো, মানুষের প্রত্যেক দিনই জীবন শেষেরই পথে বললে চলে, কারণ আজ রাতে আমি ঘুমোচ্ছি, কাল সকালে আমি উঠতে হয়তো নাও পারি। তাই আমি সবসময় ভেবে চলি যে আজকে আমার জীবনটা খুব সুন্দরভাবে কাটাচ্ছি, কাল যেমনভাবেই যাক না কেন আজকের দিনটা আমি সুন্দরভাবে কাটাবো। তো এইভাবেই আস্তে আস্তে জীবন চলছে। আর এই সংসারটার প্রতি প্রচণ্ড পরিমাণে আমার মায়া, কারণ এই সংসারের একটু একটু করে জিনিস কিন্তু আমরা দুজনে মিলে কিনে কিনে আর কি সাজিয়েছি। তাই এই সংসারের প্রতি অনেক মায়া। আর এই সংসারে কোথায় কি রাখবো, কোথায় কি করব, সব কিছুটাই শুধুমাত্র আমিই ঠিক করি। আর তোমাদের দাদাভাই শুধুমাত্র জিনিস কিনে দেওয়ার মালিক, সে শুধুমাত্র কিনে দেয়। এখন আমি যাব পুজো করতে। হঠাৎই দেখলাম ফোন এলো ফ্লিপকার্ট থেকে, তাই নিচে গিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে জিনিসটা আনতে। তো আমি অর্ডার করেছিলাম শ্যাম্পু আর একটা কন্ডিশনার। এই শ্যাম্পু আর এই কন্ডিশনারটাই কিন্তু আমি ইউজ করি। অনেকেই জিজ্ঞেস করে যে আমি চুলে কি ইউজ করি, চুলে এই শ্যাম্পু আর এই কন্ডিশনারটাই ইউজ করি। তো আমি যে পার্লারেতে চুলের ট্রিটমেন্ট করাই, ওই পার্লার থেকেই বলে দিয়েছিল এই শ্যাম্পুটা ইউজ করতে। তো সত্যি বলতে কি, এই শ্যাম্পুটা ইউজ করার পর আমার চুল পড়া অনেক কমে গেছে। চুলের যে স্ক্যাল্পগুলোতে পুরো একদম শুষ্ক থাকে সেগুলোও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো তোমরাও পারলে এটা ইউজ করতে পারো।
পারো।
ওদিকে পুজো করাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরেতে রান্না করতে। ওদিকে আলুটা কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম, আর এখন হচ্ছে বেগুনগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজা কমপ্লিট হয়ে যেতে বেগুনগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে এখন বসাবো করলা আলু ভাজা। আর বেগুন এরকম লাল লাল করে ভাজা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে সমস্ত ভাজাভুজি দিয়ে ভাত খেতে। আসলে আগের দিন আমাদের বাপের বাড়িতে ছিল রান্না পুজো, তো রান্না পুজো মানেই হচ্ছে ভাজাভুজি। তো সেই সমস্ত শোনার পর আজ ইচ্ছে করছিল একটু ভাজাভুজি দিয়ে ভাত। বেগুন ভাজা হয়ে যেতে এখন ওর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে করলা আলু ভাজাটা তুলে দিলাম।
খাই।
এখন করলা আলু ভাজাটা কিন্তু আমি ভেজে নেব। আর এখানে কিন্তু আমি একদম সামান্য পরিমাণ তেল দিয়েই করলা আলুটা ভাজছি। তো তোমরাও কিন্তু চাইলে এইভাবে কম তেল দিয়ে করলা আলু ভাজা করতে পারো। এখন হচ্ছে আমি রান্না করব আলু ভর্তা। তো আলু ভর্তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, আর সঙ্গে নিয়েছি গোটা রসুন, আর এখানে আলু সিদ্ধ করা আছে, আর একটু কাঁচা পেঁয়াজও রাখা আছে। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল এখন দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব গোটা রসুনগুলো। অনেকে গোটা রসুনকে ছোট ছোট করে কুচি করে কিন্তু দেয়, কিন্তু আমি আজকে এখানে শুধুই গোটা রসুনগুলো দিয়ে দিলাম। আজ যখন গোটা রসুনটা ভাজছিলাম তখন হঠাৎ করেই তোমাদের দাদাভাইয়ের কথা আমার মনে পড়ে গেল, কারণ ও গোটা রসুন এরকম লাল লাল করে ভাজা খেতে এত পছন্দ করে, আর এর গন্ধেই ও পুরো পাগল হয়ে যায়। তো সেই জন্য ওর জন্য একটু মনটা খারাপ করছিল। রসুন ভাজা হয়ে যেতে এর মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব।
আলু ভর্তা তোমরা অনেকভাবেই করে খেয়ে দেখেছো, তবে আজ কিন্তু আমি শিলপাট্টার মধ্যে আলু ভর্তা করব। তো শিলপাট্টার মধ্যে কিভাবে আলু ভর্তা করি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, আর তোমরা চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করে কিন্তু খেয়ে দেখতে পারো। পেঁয়াজ ভাজা তুলে নিলাম, এখন শুকনো লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে প্রায় এক দেড় মিনিটের মতো নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, কারণ লাল করে বেশি লঙ্কা ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে এটা পুড়ে যেতে পারে। তো অলরেডি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার লঙ্কা ভাজা করা হয়ে গেছে।
এখন বানাবো হচ্ছে আলু ভর্তা। তো আলু ভর্তা বানানোর জন্য আমি এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি শিলনোড়া দিয়েই বানাবো আলু ভর্তা।
শিলপাট্টাতে আলু ভর্তা করেই আমি শিলপাট্টায় আজকে ভাত মেখে খাবো। তো অনেকেই দেখি ভিডিওতে এইভাবে করে এবং অনেকেই বলে যে এইভাবে রান্না করে একবার খেতে। আমার নিজেদের লোকেদের কথাই বলছি, তো ভাবলাম আজকে এটাই ট্রাই করা যাক। তো এখানে লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম, জিরে ভাজা, রসুন ভাজা এবং পেঁয়াজ ভাজা সব কিছুই শিলপাট্টার মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব এর মধ্যে সামান্য পরিমাণ নুন। তো নুনটা দিয়ে নিলে কী হবে, খুব সুন্দর এবং মিহিভাবে এটাকে বাটা যাবে। তো সেই জন্য এখানে আমি অনেকটা পরিমাণ নিয়ে নিলাম নুন। এখন এটাকে সুন্দরভাবে আমি বেটে নেব যাতে ভালো করে মিহি মিহি মতো হয়ে যায়। তবে খুব মিহিভাবে যদি নাও হয় তাহলেও চলে, ওটা হাতের মাধ্যমেও তুমি মেখে নিতে পারো। হাতে মাখার একরকম টেস্ট আর এই শিলপাট্টায় একরকম টেস্ট। সত্যি বলতে কি শিলপাট্টায় মাখার টেস্ট এত সুন্দর ছিল, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেল। এখন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম আর গোটা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে শিলপাট্টার মধ্যে খুব ভালোভাবে দলায় মলাই করে মেখে নেব। ভর্তা যত তুমি ভালো করে চটকে চটকে মাখবে সে তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। এখানে আমি একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে আমি মেখে নিলাম এবং নুনটাও আমি কিন্তু চেক করে নিলাম। এই যে শিলপাট্টার মধ্যে যে আলু ভর্তাটা তুলে নেওয়ার পর যতটুকু লেগে থাকে এই লাগাটা একদমই নষ্ট করা যাবে না। এদিকে আমার ভাতও দেখলাম গরম গরম হয়ে গেছে, তো ভাবলাম কিছুটা ভাত নিয়ে শিলপাট্টার মধ্যে মেখে যদি খাওয়া যায় কেমন লাগে। তো সেটাই রীতিমতো যেটা ভাবলাম সেটাই করলাম। এখানে এক চামচের মতো ভাত নিয়ে নিয়েছি আর এখানে আলু ভর্তার সাথে ভাতটাকে খুব সুন্দরভাবে চটকে চটকে মেখে নিলাম এবং সামান্য পরিমাণ এর মধ্যে নুন দিলাম। আর এটা যে মুখে যখন দিলাম এত টেস্ট, এত টেস্ট, আমার জিভের মধ্যে জল চলে আসছে, বিশ্বাস করো। তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো। আর সত্যি কথা বলতে কি, ভর্তা বলো বা মাখা বলো, এগুলো কিন্তু সত্যিই শিলপাট্টার মধ্যে দিয়ে মেখে খাওয়ার মজাই কিন্তু একদম অন্যরকম। পাতে তুলে খাওয়ার থেকে শিলপাট্টার মধ্যে ভাত মাখা খাওয়া সত্যিই অসাধারণ। কিছুক্ষণ বসে থাকার পর যখন বাজলো দুটো প্রায় আড়াইটার মতো, তখন আমি ভাবলাম যে এবার দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেওয়া যাক। তো এদিকে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতটা ছিল আমার একদম গরম এবং ধোঁয়া ওটা, তোমরা দেখেই বুঝতে পারছো।
আর গরম ভাত খেতে কে কেই না পছন্দ করে, প্রত্যেকেই গরম ভাত খেতে ভালোবাসে। তো এখানে ভাত বার আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেই অসাধারণ আলু ভর্তা। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কি পরিমাণ যে লাল হয়েছিল আর ঝাল ঝাল ছিল, নুন নুন ছিল, অসাধারণ। সঙ্গে করলা আলু ভাজা।
বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যে সাতটার মতো বাজে, আর আমি কিন্তু সন্ধ্যের এই যে কফি নিয়ে বসে পড়েছি। এখন খাবো কফি। কফি খেতে খেতে ভাবছি যে রাতের ডিনারে কি বানাবো, তো সেটা আমি ডিসাইড করেও ফেলেছি। আজকে রাতের ডিনারে বানাবো হচ্ছে তোমার ম্যাগি। তো ম্যাগি কিভাবে বানাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ম্যাগি অনেকেই অনেক রকমভাবে বানায়, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন কফিটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবারও দেখা হবে।
আজ রাতে ভেবেছিলাম ম্যাগি বানাবো, তো ম্যাগি মাটটা চাউমিনের মতো বানানোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে মনে হলো আজ একটু বিরিয়ানি খাই। কারণ তোমাদের দাদাভাই যেই থেকে বাড়িতে এসেছিলো সেই থেকে কিন্তু বাইরের খাবার একদমই আমি খাইনি, খুব কমই খাওয়া হয়েছে। তো আজকে ইচ্ছে করলো একটু বিরিয়ানি খাই। আর বিরিয়ানির যেই মাত্র ভাবা সেই মাত্রই দেখলাম জোম্যাটোতে বিরিয়ানির অফার চলছে, তাই আজকে দিয়েছিলাম মাটন বিরিয়ানি অর্ডার। আর এখন রাতের ডিনারে হচ্ছে আজকে মাটন বিরিয়ানি থাকবে, তার সঙ্গে ছিল দইয়ের এই ঘোলটা, আর এখানে হচ্ছে দু পিস মাটন আর বিরিয়ানি, একটি আলু দিয়ে সব কিছু মিলিয়ে নিয়েছিল প্রায় দুশো কুড়ি টাকার মতো। তো যাই হোক বন্ধুরা, আজকে রাতে ডিনারটা আমি করে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখতে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব।